Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমরা তো আগের পার্টে দেখেই নিয়েছো যে আমরা দীঘা এসেছি। তো এটা হচ্ছে দীঘার সেকেন্ড পার্ট। তো ভোরবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি সমুদ্রের পাড়ে সানরাইজ দেখতে। তো চলো সানরাইজ তোমরাও দেখে নাও। তো আমি যখন এসেছি একদম ভোর ভোরবেলা, তখন সান ঠিকমতো ওঠেনি। তো কিছুক্ষণ সমুদ্রের পাড়ে ঘুরে বসে গল্প করতে করতে দেখলাম সূর্যটা অনেকটাই উঠে গেছে। আর আজকে কিন্তু দোল, তো সবাইকে হ্যাপি হোলি। তো সবাই সুস্থ মতো দোল খেলো আর সাবধানে রং টং মেখো। তো অবশ্য দোলটা চলে গেছে, তারপরে আমি ভিডিওটা এডিট করছি। তো যাই হোক না কেন, এবার সমুদ্রের পাড়ে সূর্য ওঠা দেখে আমরা চলে যাচ্ছি মোহনায় সকালবেলা একদম। তো চলো যাওয়া যাক, আর তোমরা ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করতে থাকো। তো দেখো এখানে কত শুটকি মাছ, আর আমার কিন্তু শুটকি মাছ খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসি শুটকি মাছ খেতে আমি, বিশেষ করে লোটে শুটকিটা বেশি ভালো লাগে। আর আমি কিন্তু বাঙাল, মানে আমরা বাঙাল, তো বাঙালদের মানেই বুঝতেই পারছো শুটকি মাছ প্রিয়। তো যাই হোক, তো এখানে শুটকি মাছ নিয়েও এসেছি আমি, লোটে শুটকিটা। আর মানে ভীষণ ভালো লাগে, গন্ধটা একদমই ভালো লাগে না, কিন্তু খেতে খুব ভালো লাগে। এই দেখো এখানে কাঁকড়া। তো চলো মাছের বেড়াটা তোমরা একটু ঘুরে দেখে নাও। মোহনা থেকে চলে এসে টিফিন করে এবার আমরা রেডি হয়ে গেছি, যেহেতু আজকে দোল। তো দেখো ও ভেবেছে হয়তো আমি ফটো তুলছি, ওই জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু না আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, এখন আমরা সবাই আবির খেলে নিয়েছি, যেহেতু আমাদের দোল পূর্ণিমা, বাঙালির দোল। তো এখানে আমরা বলছিলাম সবাই মিলে হ্যাপি হোলি। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের দিকে, তো আবির টাবির মেখে। তো দোল না খেললে ভালো লাগে যেখানেই না কেন, আবির তো একটু মাখতেই হয়। তাই আমরা সমুদ্রে গিয়েই আবির খেলেছি, মানে দোল উৎসব পালন করেছি। তো চলো যাওয়া যাক সমুদ্রের দিকে, তো চলো।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে,
ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আর সেদিনকে ভীষণ ভিড় ছিল আর ভীষণ ঢেউ ছিল, যেহেতু পূর্ণিমা ছিল আর জলটা অনেক ছিল, তার জন্য কিছুক্ষণ বসেছিলাম, জলটা অনেকটা কমেছে, তারপর আমরা স্নান করেছি। আর পাথরে আমার পাও কেটে গেছে, যেহেতু অনেকটা ঢেউ ছিল, অনেক মানে সামনে জল চলে এসেছিলো। তো যাই হোক, স্নান টান করে এবার চলে এসেছি রুমে। তো রুমের বাইরে একটুখানি বসে আছি, এমন রুমে ছিলাম একটুও নেট ছিল না, আর ওদের হোটেলের ওয়াইফাইটা পাসওয়ার্ডটা জানতাম না, আর যখন পাসওয়ার্ড চেয়েছি বললো নাকি রিচার্জ নেই। তো যাই হোক না কেন, বাইরে বসে এই একটু ফটো ফটো আপলোড করতে হয়েছে, বাইরে বসে টাইম স্পেন্ড করছিলাম, তো এটাই। আর তারপর বাইরে নেট পেয়েছি। তো যাই হোক, এবার সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে গেছি। তো সেদিনকে পরেছিলাম ওয়ান পিস। তো চলো এবার বিচে যাওয়া যাক, আর সমুদ্রের পাড়ে বসেই আজকে টাইম স্পেন্ড করব আবারও। তো ওখানে তো সমুদ্রের পাড় ছাড়া সেরকম কোথাও ইয়ে নেই। তো যাই হোক না চলে এসেছি এবার। তো দেখো আমার ফাইনাল লুকটা, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কেউ জানাতে ভুলো না। তো চলো। তো দেখতেই পাচ্ছ বিশ্ববাংলা গেটের সামনে চলে এসেছি, এবার ভেতরে যাব। তো এখানে এসে কিছু ফটো ফটো তুলেছি, আর এখানে জাস্ট বসেছিলাম, টাইম স্পেন্ড করেছি, সবাই মিলে গল্প গল্প করছিলাম, আর টুকটাক যা কেনার ছিল সেগুলো কিনেছি, কাজু টাজু টুকটাক কিনে নিয়েছি। এবার এখানে একটুখানি আমি সেলফি ক্যামেরা নিজেকে দেখে নিচ্ছিলাম। তো কেনাকাটা করতে করতে হঠাৎ লোডশেডিং হয়ে যায়, আর আকাশে ভীষণ মেঘ করেছিল, হঠাৎ বৃষ্টিও শুরু হয়ে যায়, আর প্রচুর বৃষ্টি হয়েছিল। তো আর সেরকম ভিডিও করতে পারিনি, তো তার জন্য আজকের মতো বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।